এই যে আমাদের প্যাকিং করেছি অল্প বিস্তর এখানে আছে। আমার এই স্কুল ব্যাগ নিয়ে যাচ্ছি না আমি, এই বড় ব্যাগটাই নিয়ে যাচ্ছি, আর ওর একটা ছোট ব্যাগ নিয়ে যাচ্ছি। এদিকে গাড়ি, আচ্ছা লাইট বন্ধ হয়ে গেছে, তো গাড়িটা ওখানে আছে। এই যে প্রেসার একদম লো, ষাট বাই কত যেন আশি, ষাট বাই আশি প্রেসার আছে। এটা নর্মাল মানুষের থাকে আশি বাই একশো কুড়ি। তো কী হবে আমি জানি না। আমি আপাতত হেলমেটে ক্যামেরাটা মাউন্ট করে বিছানা করে শুয়ে পড়ব, তারপর বেরোবার ইচ্ছা আছে। কটার সময়? তিনটের মধ্যে বেরিয়ে পড়বো বাড়ি থেকে। আমরা বেরিয়ে পড়লাম উদয়নারায়ণপুর থেকে, এখান থেকে। কি বলবো, মাঠ দিয়ে যাব। জয় দুর্গা মাতা, জয় জগন্নাথ, ওম ভোলে। আমরা বেরিয়ে পড়লাম। শিয়াল ঘুরছে। প্যাকিং করতে, ব্যাগটা বাঁধতে প্রচণ্ড ঘাম বেরিয়ে গেছে। আকাশের দিকে চেয়ে তাকানো হয়নি, আকাশ কি ভাবছে সেটা আমরা জানি না। চলো রাস্তায় যেতে যেতে বুঝতে পারবো আকাশের কি ইচ্ছা অভিপ্রায়। ও যাচ্ছে আমার সাথে। ফাইনালি বেরিয়ে পড়েছি। একটু ওয়েট করছিলাম কো রাইডারের জন্য। এবার আমরা বকপোতা ব্রিজে উঠে পড়বো, আর ওইদিকের একটা রাস্তা দিয়ে আগে চাঁপাডাঙ্গা চলে যাব। চাঁপাডাঙ্গা থেকে আরামবাগের দিকটা হয়ে ওখান থেকে বর্ধমানের যে রাস্তাটা আছে ওটা ধরে নেব। আর আপাতত আমাদের মেন গন্তব্য হচ্ছে চাঁপাডাঙ্গার মোড়, ওখানে স্টেট হাইওয়ে মেবি ওটা, আর খুব ভুল না হলে অহল্যাবাই হোলকার রোড। তো আগে ওটাতে ঢুকবো, তারপর ওখান থেকে আরামবাগের ওটা দিয়ে চলে যাব। আর রাস্তায় চারিদিকে কুকুর আছে, শিয়ালও আছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা বাঁধের রাস্তা দিয়ে যাচ্ছি, আর রাস্তাটা খুব সুন্দর করে দিয়েছে। কিছুটা জায়গা এখনও কনস্ট্রাকশন চলছে, বাকিটা এই যতটা যাচ্ছি মোটামুটি দারুণ করে দিয়েছে। এবং সব থেকে ভালো যেটা হচ্ছে লাইট লাগানো আছে, প্রত্যেকটা একটা ডিস্টেন্স মেনটেন করে এখানে লাইট লাগিয়ে দিয়েছে। দারুণ রাস্তা, দারুণ একটা এনভায়রনমেন্ট আছে এখানে। আমাদের আমরা যে বেরিয়েছি, আমাদের আজকে ইচ্ছা যেটা আছে সেটা হচ্ছে যে varanasi তে যাব। Varanasi তে প্রায় এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে almost seven hundred kilometres. তো সেভেন হান্ড্রেড কিলোমিটার্স কীভাবে যাব সেটা জানি না, আবার বৃষ্টি হলে জানি না কি হবে, কিন্তু বেরিয়ে পড়েছি varanasi র দিকে, দেখা যাক। আর আমাদের বাঙালিদের মধ্যে না একটা ইয়ে কাজ করে যে ফেলুদা পড়েছে, দশাশ্বমেধ ঘাট, জয় বাবা ফেলুনাথ, বিভিন্ন মানে গল্প উপন্যাসে মানে আমাদের varanasi কাশি পুরো জড়িয়ে আছে। তো তার জন্য একটা আলাদা ফিলিংস তো আসেই। আলো ফুটছে আস্তে আস্তে, আর আমার পেছনে কাকলি ঢুলু ঢুলু করছে, ঢুলছে আর হেলমেট দিয়ে গোঁত্তা মারছে। ভোরের আলো ফুটে গেছে। আর ন্যাশনাল হাইওয়ে নাইনটিন থেকে আমরা, বা একশো ষোলো এ যেটা দেখাচ্ছে, ওখান থেকে আমরা আর পাঁচ কিলোমিটার ডিস্টেন্সে আছি। তো varanasi এখনও দেখাচ্ছে প্রায় ছশো কিলোমিটার, পাঁচশো তিরানব্বই কিলোমিটার। তো অন্যান্য বার গুগল ম্যাপে অল্প অল্প করে যাই, বর্ধমান, বর্ধমান থেকে দুর্গাপুর, দুর্গাপুর থেকে আবার দূরে। তো এবারে একদম ডাইরেক্ট varanasi দিয়ে দিয়েছি। ফাইভ নাইনটি থ্রি কিলোমিটার্স দেখাচ্ছে। এই যে ভোরের যে ওয়েদারটা আছে, বেশ সুন্দর ওয়েদার আছে। ভোরের আবহাওয়াটাও খুব সুন্দর, গাড়ি চালাতে দারুণ লাগে। Morning ride.
এতক্ষণ পর্যন্ত পুরো অন্ধকারই ছিল, যার জন্য গাড়ির স্পিড মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে ওঠানামা করছিল। তো এবারে হয়তো একটু ফিফটি প্লাস উঠবে। তবে এইটা ওয়ান ওয়ে, এখানে বড় বড় ইন্ডাস্ট্রি তো আছে দেখতে পাচ্ছি, আর বড় বড় ট্রাকও এখান দিয়ে ঢুকছে সারাক্ষণ দেখতে পাচ্ছি। অবশেষে প্রায় আশি কিলোমিটার রাস্তা কভার করার পর হাইওয়েতে উঠতে চলেছি। I hope রাস্তা এদিকে খুব একটা ভালো বলবো না, আবার খুব একটা খারাপও বলবো না, একটা অ্যাভারেজ রাস্তা আছে, মোটামুটি চলে যাচ্ছে এরকম একটা ব্যাপার। বাট আশা করছি একটু পরে হাইওয়ে পেয়ে যাবো, যখন ভালো রাস্তা পাবো। এই রাস্তাটা খুব একটা ভালো নয়, ট্রাক্টর প্রচুর আছে এখানে, বাট রাস্তাটা মোটেই খুব একটা ভালো না। ওফ, এইভাবে কাটিয়ে কাটিয়ে যাওয়া যায় না, মানে কিছুটা রাস্তা ভালো, তারপর হঠাৎ করে কিছুটা রাস্তা খারাপ, ভালো সমস্যার মুখে পড়তে হয়। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে উপর দিয়ে হাইওয়ে, ওটাতেই উঠবো আমরা। এখানটা যেখানটা উঠলাম এটা হচ্ছে শক্তিগড় পেরিয়ে, শক্তিগড় পেরিয়ে যে বর্ধমানে একটা জায়গা আছে যেখানটা সমস্ত অনেকগুলো রাস্তা এসে মিশছে, সেই জায়গাটায় যাব, যেখানটা থেকে ওই বোলপুরের দিকে ডান দিকে বেঁকে যেতে হয় একটা ইউটার্ন মেরে, ওই ওই জায়গাটা করে আমরা সম্ভবত উঠবো। এখন সাড়ে পাঁচটা বাজে, আরও থার্টি মিনিটস আগে এখানে যদি উঠতে পারতাম তো ভালো হতো, বাট ঠিক আছে চলো, it's not bad actually. চলো হাইওয়েতে উঠে গেছি।
তো আমাদের বাড়ির ওখান থেকে এই হাইওয়েটা অনেকটা কাছে। আমাদের বাড়ির ওখান থেকে এই হাইওয়েটা ডিস্টেন্স হচ্ছে তোমার কত হয়, সরস্বতী ব্রিজ দিয়ে গেলে সাত আট সাত পাঁচ ছ কিলোমিটার, সরি পাঁচ ছ কিলোমিটার। বাট এখানে বর্ধমান ওই দিক দিয়ে ঘুরে যাওয়ার তো কোনো মানে নেই। সো এই দিক দিয়ে বর্ধমান উঠতে আমাদের প্রায় এইটটি কিলোমিটার, সেই দিক দিয়ে ঘুরে আমাদের এই বর্ধমানে উঠলাম। আর আমাদের সলপের ওখান দিয়ে বর্ধমানে গেলে, মানে সরস্বতী ব্রিজের ওখান দিয়ে যে বর্ধমানে গেলে ওখানে প্রায় একশো পাঁচ দশ কিলোমিটার। বাট যেহেতু ওটা হাইওয়ে, তো ওটা আমরা তাড়াতাড়ি পৌঁছে যাই। এইটা যে রোডটা ধরে যাচ্ছি এটা হচ্ছে জিটি রোড, আর varanasi পাঁচশো উনষাট কিলোমিটার দেখাচ্ছে। আমাদের অ্যাভারেজ স্পিড মোটামুটি আমি সেভেন্টি টু সেভেন্টি ফাইভের মধ্যেই রাখবো ভাবছি। মানে অ্যাভারেজ মানে অ্যাভারেজ স্পিড হয়তো ফর্টি ফাইভই থাকবে, বাট এখন স্পিড আছে সেভেন্টি টু সেভেন্টি ফাইভই রাখার চেষ্টা করব। তারপর দেখা যাক কি আছে। তো varanasi যাওয়ার সেরকম কোনো প্ল্যান আগে থাকতে ছিল না, এটা হঠাৎ করেই হয়ে গেছে। তো এই মাসে মানডে মানডে দুটো ছুটি আছে, তো ভেবেছিলাম যে স্যাটারডে যদি ছুটি নেওয়া যায় তাহলে একটা অনেকটা বড় ছুটিটা হয়ে যাবে, তো ওখানে কিছু ঘোরা আসা যাবে ভালো জায়গায়। তো সেই হিসাবেই বেরিয়ে পড়েছি ছুটি নিয়ে। বৃষ্টির ভয় তো আছেই। বাবাইকে বাইরে বাড়িতে রেখে দিয়ে আসতে ওর মায়ের মন তো চাইছিল না, স্বাভাবিক, এই প্রথম রেখে দিয়ে রাত থাকবে।
এখনো পর্যন্ত রাস্তা সেরকম ভাবে কনজেস্টেড নয়, ফাঁকাই আছে। ফোর হুইলারও সেরকম এখনো পর্যন্ত দেখতে পাইনি। আর এই রাস্তাটা দিয়ে লাস্ট আমরা এসেছিলাম হচ্ছে সেই বড়ন্তি যে গিয়েছিলাম, বড়ন্তি গড়পঞ্চকোট, সেই মাইথন ড্যাম, সেই সময়তেই এটা লাস্ট আমরা এসেছিলাম এতটা দুর্গাপুর পর্যন্ত, আসানসোল পর্যন্ত। তো এবার আসানসোল ক্রস করে আরো আমরা এগিয়ে যাব, অনেকটা রাস্তা, সঙ্গে থাকো তোমরা। হ্যাঁ, অনেকটা রাস্তা চলে এসেছি, পানাগড় পেরিয়ে গেছি, সাড়ে ছটা বাজতে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি ভালো স্পিডে টানছি, যার জন্য আমি কিছু বলছি না, বাট আমার ইচ্ছা আছে কোনো একটা ফাঁকা টাইম দেখে কাশির যে স্টোরি, কাশির যে লেজেন্ড, সেটা আমি একটু বলবো, কিন্তু সেরকম ঠিক জায়গা পাচ্ছি না বলার, আর সেরকম ঠিক পজিশনও পাচ্ছি না, যার জন্য হয়ে উঠছে না। কাশি কাশি যে শহরটা আছে এটা প্রচুর পুরানো শহর, প্রচুর পুরানো শহর, one of the oldest city, perhaps the oldest one. Egypt বা আথেন্স যে, তার থেকেও পুরানো হচ্ছে শহর যদি থাকে তো সেটা হচ্ছে কাশি। তো মার্ক টোয়েনের নাম অনেকেই শুনেছো, মার্ক টোয়েন। তো উনি যখন কাশিতে এসেছিলেন উনি বলেছিলেন যে কাশি যতটা দেখতে পুরানো তার থেকেও ডাবলেরও বেশি পুরানো হচ্ছে কাশি, কাশির বয়স। সো সেই শহরে যাওয়া যাচ্ছি। আর ছোটবেলায় একবার বেনারস এসেছিলাম, বেনারস হরিদ্বার ছোটবেলায় এসেছিলাম, কিন্তু তখন অতটা আহ অতটা কিছু জানতাম না, অতটা কিছু বুঝতাম না, মানে ইতিহাস কি, জায়গাটার ঐতিহ্য কি, তখন সেভাবে জানতাম না। বাট এখন আগের থেকে অন্তত তো একটু একটু জানি। সো সেই হেতু যেতে একটা বেশ থ্রিলিং লাগছে। বাড়ি থেকে প্রায় দুশো কিলোমিটার চলে এসেছি, টু হান্ড্রেড কিলোমিটার ট্রাভেল হয়ে গেছে বাড়ি থেকে। তো এখন মাঝখানে বার দুয়েক খিদেও পেয়েছিল। এখন জাস্ট একটা হোটেল রেস্টুরেন্ট কিছু একটা খুঁজছি যেখান থেকে আমরা ব্রেকফাস্ট করতে পারবো।
সাড়ে সাতটা বাজতে যাচ্ছে, খেয়ালই নেই, অনেকক্ষণ রাইড হয়ে গেছে একটা না। এদিকে
আমাদের পরোটা সাইজগুলো দেখে একদম কেমন লাগছে?
এরকম এরকম পরোটা প্রথম খাচ্ছি, যদিও এরকম ভিতরে পুর দেওয়া, এ কি বলে আমি জানি না এগুলোকে। নাও খাও, এখান থেকে নাও। তো আমাদের এখানে হয়েই গেছে খাওয়া দাওয়া, অনেকক্ষণ দেরি হয়ে গেল, প্রায় আটটা দশ কুড়ি, আটটা কুড়ি হয়ে গেছে। তো ওরা আবার আজকে জিওর মিটিংও আছে, সেই জন্য মিটিং অ্যাটেন্ড করছে। এখানে ওয়াশরুম ইউজ করলাম, ওয়াশরুম ইউজ করে বেরিয়ে যাচ্ছি। ওয়াও, হঠাৎ করে সুন্দর রাস্তা আর তার ঠিক পিছনে এই পাহাড়টা দেখতে পেলাম। বাহ, দারুণ, অসাধারণ রেঞ্জ। ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে বুঝতে পারছি না, বাট চোখ জুড়ে যাচ্ছে, পুরো চোখ জুড়িয়ে যাচ্ছে। এদিক থেকে ওদিক পর্যন্ত শুধু পাহাড়, আর রাস্তাটাও সেরকম এখানে করেছে। আমি হঠাৎ করে দেখছি আমার ক্যামেরা ব্যাটারিটা প্রচন্ড লো হয়ে গেছে, আমি বুঝতে পারছি না কি করে লো হলো। এতক্ষণ কি মানে রেকর্ডিং চালু হয়েছিল? তো এই জায়গাটার নাম হচ্ছে তোপচাঁচি। ফার্স্ট টাইম শুনেছিলাম বৈদিক চ্যাটার্জির একটা ব্লগে। তো তোপচাচির ওপর দিয়ে চলেছি। আর তোমাদেরকে আমি অনেকক্ষণ ধরেই ভাবছিলাম যে কাশী বিশ্বনাথের যে আমাদের ইতিহাস আছে সেটা বলবো, কিন্তু সেটা সময় হচ্ছিল না। আমার ব্যাটারিও ডাউন হয়ে গেছিলো, জানি না কিভাবে হলো ওটা, হয়তো রেকর্ডিং অন করে আমি ভুলে গেছিলাম। আর এখানে দাঁড়িয়েছিলাম দশ মিনিট মতো, এটা রিফিউলিংও করে নিলাম। তো ঝাড়খণ্ডে পেট্রোলের প্রাইস হচ্ছে নাইনটি সেভেন, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে hundred and five point something. So it's cheap here. আর রাস্তার মাঝে মাঝে এরকম গরু প্রচুর আসছে, যার জন্য গাড়ির স্পিড একদমই মানে হিসাব করে রাখতে হচ্ছে, একটুও মানে বেশি রাখছি না যাতে কোনো রকম সমস্যা হয়। কারণ এই যে দেখো ক্রসিংগুলো, ক্রসিংগুলোতে কোনো ট্রাফিক লাইটও ঠিকঠাকভাবে জ্বলছে না, কিন্তু সবাই গাড়ি পারাপার করছে। দেখতে পাচ্ছ পাহাড়টা পুরো বর্ষায় পুরো সবুজ হয়ে আছে, আর তার মাঝখানে যেখানে যেখানে রোদ পড়েছে সেই জায়গাটা সেই জায়গাটা হালকা রোদ পড়ে আছে, চকচক করছে, সাইনি সাইনি। ওফ দারুণ, মেঘের কোলে রোদ হেসেছে, পাহাড় গেছে, কি যেন ছিল না গানটা, দারুণ দারুণ।
সুন্দর লাগছে।
এগুলো গাড়ি দাঁড় করিয়ে শুট না করলে কি হয়?
হ্যাঁ, পুরো কাশ্মীরের মতনই লাগছে।
এটা পুরো কাশ্মীর, সবাই বলছে কাশ্মীরই লাগছে এটা পুরো, সত্যি তাই, এত সবুজ পুরো কাশ্মীরের মতোই লাগছে। এখানটা না শুট করে আর পারলাম না, এত দারুণ যাচ্ছে, পুরো পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তাটা হচ্ছে।
আমরা ঔরঙ্গাবাদ ফেলে রেখেই varanasi যাব। ফার্স্টে ঔরঙ্গাবাদ পড়বে, তারপর varanasi পড়বে। আর একটু আগে একটা দেখলাম গিরিডি পঞ্চাশ কিলোমিটার। তো গিরিডি সবাই জানো, বাঙালিরা গিরিডিটা কেন <laughs> সবাই জানে। গিরিডি হচ্ছে প্রফেসর শঙ্কুর বাড়ি, তো সেই জন্য গিরিডিটা একটা ইম্পর্টেন্স থাকেই বাঙালিদের মনের মধ্যে। তো যেটা বলবো বলছিলাম সেটা হচ্ছে যে কাশী বিশ্বনাথে কিভাবে লেজেন্ডসটা কি। তো কাশীতে তখন শিব আর পার্বতীর বিবাহ হওয়ার পর ওরা হিমালয় থেকে নেমে কাশীতে বসবাস করার জন্য, বৃষ্টি আসছে, আচ্ছা আমি স্টোরিটা পরে বলবো, বৃষ্টি আসছে। হ্যাঁ, তো যে গল্পটা বলছিলাম, গল্প না মানে লেজেন্ড যেটা, সেটা হচ্ছে তো শিব আর পার্বতী বিয়ে হয়ে যাওয়ার পর তো পার্বতীর মানে শিবের শাশুড়ি উনি বললেন যে তুমি এখানে এসে থাকো পৃথিবীতে। তো সব দেখে দেখে কাশী শহরটা পছন্দ হলো। তো কাশী আহ শহর পছন্দ হওয়াতে আহ শিবের যে অনুগামী ছিল আহ নিকুম্ভ, তো ওই নিকুম্ভকে অর্ডার দিলেন যে হ্যাঁ চলো কাশীতে আমার থাকার জায়গা করে দাও। তো তখন কাশীতে যে রুলার ছিল, কাশীর যে রাজা বা যিনি শাসন করতেন তিনি ছিলেন আহ দিবদাস। তো ওই দিবদাস তখন খুবই অফেন্ডেড হলেন, এবং কারণ ওনার রাজ্য অন্যজন যদি এসে হঠাৎ করে ইন্টারফেয়ার করে ডেফিনেটলি তার খারাপ লাগবে। তো তখন উনি ব্রহ্মার উপাসনা করতে লাগলেন এবং বর পেয়ে সমস্ত দেবতাদের সহ সবাইকে ওখান থেকে কাশী থেকে বার করে দেন। সেই বর আর কি উনি সেই ইয়ে করেন। এবার তারপর হচ্ছে যে কিন্তু কাশী এতটাই সুন্দর শহর ছিল, তখন মহাদেব তার যে এ ছিল মানে কি বলবো আমি ওইটা ওখানটা একটুখানি আমার ক্রোনোলজিটা মিস্টেক হতে পারে। তো তখন উনি এদেরকে পাঠালেন, সূর্যদেবকে পাঠিয়েছিলেন। সূর্যদেবও কাশীতে এসে কাশীর সৌন্দর্য দেখে, কাশীর আহ শহরটা দেখে উনিও ওখানে তার অষ্টরূপ সহ থাকতে আরম্ভ করে দেন। উনি ওনার চৌষট্টিটা যে যোগিনী বা চৌষট্টিটা অনুগামী পাঠিয়েছিলেন দিবদাসকে মানাবার জন্য যে শিবকে যাতে ওনাদেরকে শিব পার্বতীকে থাকতে দেওয়া হয়। কিন্তু ওই চৌষট্টি যে চৌষট্টিটা যে এ ছিল তারাও কিন্তু ওই কাশিতে গিয়ে কাশির সৌন্দর্য দেখে ওরা চৌষট্টিটা জায়গায় ওরা বসবাস করতে শুরু করে। তো সেই থেকে কাশিতে চৌষট্টিটা ঘাট আছে। এরপর তিনি ব্রহ্মাকে পাঠালেন, ব্রহ্মাও কিন্তু কাশিতে দিবদাসকে মানাবার বদলে উনিও কিন্তু কাশির সৌন্দর্যে মোহিত হয়ে গিয়ে উনিও কাশিতে বসবাস করতে শুরু করে দিলেন। তখন সবশেষে উনি মহাদেব তখন বিষ্ণুকে পাঠালেন, নারায়ণকে। তো নারায়ণ দিবদাসকে উপযুক্ত জ্ঞান দিয়ে, উপযুক্ত সত্য বচন দিয়ে তখন উনি বললেন যে হ্যাঁ যাও তুমি আহ মহাদেবকে নিমন্ত্রণ করে আসো। তো তারপর থেকে উনি মহাদেবের কাছে গিয়ে মহাদেবকে নিমন্ত্রণ করেন এবং শিব এবং পার্বতী তারা কাশিতে ফাইনালি সেটেল হয়ে যায়। এবং এটা বলা হয় যে ওনারা কখনোই কাশি লেফট করেননি। আর এটাও একটা ফ্যাক্ট আছে যে কাশিতে গিয়ে যদি তুমি মুক্তি পাও তাহলে মানুষের যে জন্ম জন্মান্তরের যে সাইকেল, এক জন্ম থেকে আরেক জন্ম হয়ে যে মানুষ জন্ম, সেই জন্ম জন্মান্তরের যে সাইকেলটা আছে সেই সাইকেলটা থেকে তুমি ব্রেক পেয়ে যাও, অর্থাৎ তুমি পুরোপুরি মুক্ত হয়ে যাও। তো চলো সেই হিস্টোরিক প্লেসটা আমরা বেরিয়েছি দেখার জন্য। যদিও হাতে টাইম বেশি নেই, শুধুমাত্র বারো থেকে তেরো ঘন্টা হয়তো দেখার সময় পাবো, ভোরবেলা উঠে থেকে রাত্রি পর্যন্ত, তারপর আবার ভোরবেলা আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়বো। ঠিক আছে, দেখা যাক আগে গিয়ে পৌঁছাই।